ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি গ্রামের দিকে একটু ঘুরতে, মেঘনা নদীর তীরে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আন্টিদের সাথে ঘুরতে এসে পড়েছি মেঘনা নদীর তীরে। আপনাদের সাথে এটাই শেয়ার করতে এসেছি। তো দেখানো যাক এখানে কি কি আছে। দেখতেই পাচ্ছেন যে নদীর তীরে নৌকা বাঁধা রয়েছে। এটা আমাদের নানুর বাড়ি নরসিংদী। আপনারা এখানে সবাই ঘুরতে আসবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে সবাই বসে পিঠা খাচ্ছে। হ্যাঁ জি, এখানে আরো অনেকেই ঘুরতে এসেছে।
দেড়শো ভর্তা। আমরা গেছি
এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করছে। চলেন আপনার সাথে নেমে একটু দেখানো যাক। এই যে এসে পড়েছি আমরা নদীর তীরে। কি সুন্দর, এখানে খুব সুন্দর সিঁড়িও দেওয়া আছে। গরমের সিজনে এখানে অনেক ওই দূরে হচ্ছে একটি পার্ক আছে, চলেন একটু নৌকায় ওঠা যাক। আসলে গাইজ এখানে অনেক কাদা, তো তার জন্য আর নৌকার ওই সাইডে যেতে পারিনি। আরেকবার আসলে আপনাদের সাথে পুরো ইয়েটা শেয়ার করব। আজ এতটুকু পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি ফলো করবেন। আর আঙ্কেল আন্টিদের সাথে আসছি, ওরা সবাই উপরে আর আমি নিচে চলে এসেছি। কি সুন্দর এখানে বাচ্চারা খেলাধুলা করছে, এখানে মুরব্বীরা বসে গল্প করছে। সো গাইস এতটুকু পর্যন্ত আজকের ব্লগ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ। আমরা এখানে আসছি পিঠা খেতে।